আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো হলো সোনাগাজী বাজারের মতিগঞ্জ বাজারের ছাগল আড়ার ভিডিও। যে সকল ভাইরা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম সোনাগাজী জেলার সোনাগাজী থানার মতিগঞ্জ গরু বাজারে। এই বাজারের আজকে দেখাবো পালার উপযোগী, খামার উপযোগী যে সকল ভাইরা সস্তায় সস্তায় ছাগল কিনতে চান। এই যে দেখেন, একদম জাঁকজমক একখান পরিপূর্ণ সুন্দর সুন্দর খাসি ছাগল বা ছাগি, যেই সকল ছাগলগুলা আপনারা খামারের জন্য খুঁজেন, তাদের জন্য এই ভিডিওটা ইন্টারেস্টিং হবে। পর্যাপ্ত পরিমাণে ছাগল, ভেড়া সব কিছু আছে এই বাজারে। ফেনীর দক্ষিণ অঞ্চলের বৃহত্তর বাজার, বিশাল বড় বাজার মতিগঞ্জ বাজার। আপনারা যে সকল ভাইরা এই বাজারে আসতে চান, এই বাজার সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। শুক্রবারের বাজারটা বেশি জাঁকজমক হয়। আপনারা চেষ্টা করবেন যে শুক্রবারে আসার জন্য। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা বাজার, পালা ছাগল বেশি এখানে। এখানে গৃহস্থীয় ছাগলগুলা বেশি। যে সকল ভাইরা গৃহস্থীয় ছাগল খুঁজেন, সেসব ভাইরা এই বাজারে আসতে পারেন। এই যে দেখেন, দুইটা, তিনটা, চারটা, ছোট বড় একদম সকল ধরনের ছাগল আছে। আপনারা যে সকল ভাইরা কিনতে চান, পালতে চান বা খামারের জন্য খুঁজেন সস্তায় ছাগল কোথায় পাবেন, তারা এই বাজারে আসি একবার ভিজিট করে যাবেন। তো আপনাদেরকে কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে দামগুলো জানানোর চেষ্টা করব। ছাগলগুলা দেখেন, আমি এক এক করে আপনাদেরকে সব ছাগলগুলা দেখাইতেছি। এই যে একটা মা ছাগলের সাথে দুইটা বাচ্চা আছে এবং খাসি ছাগল আছে। আপনারা যারাই পালতে চান তাদের জন্য এই ভিডিওটা এক কথায় ইন্টারেস্টিং হবে। এই যে দেখেন, সব গৃহস্থীয় ছাগল। যে সকল ভাইরা কিনতে পালতে আগ্রহী আছেন সেসব ভাইরা আসতে পারেন। তো দেখেন এখানে এই যে ছোট ছোট ছাগল ছোট ভাইরা পালে, ছোট ভাইরা নিয়ে আসছে বেচার জন্য, বিক্রির জন্য। হ্যাঁ, এখানে ভেড়া আছে, এখানে অনেক কিছু পাওয়া যায় এই বাজারে। আপনারা একবার হলেও এই বাজারে আসি ভিজিট করবেন। তো যাই হোক, এখানে 4-5 হাজার, 6 হাজার টাকা দিয়ে ছাগল পাবেন, এর চেয়ে আরও কমেও পাবেন। বাচ্চা যেগুলো, এগুলো 2000, 2500 টাকায়ও পাবেন। আবার দেখা যায় যে বড়গুলা 7-8 হাজার টাকা দিয়েও পাবেন। এক কথায় হলো ছাগল যেটা সেটার দাম আছে। আপনারা আসি দামাদামি করে মুলামুলি করে নেবেন। এই যে এখানে এই খুব সুন্দর সুন্দর খাসি ছাগল আছে, মা ছাগল আছে। যারা যে ছাগলগুলাই খুঁজেন সব পাবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, পর্যাপ্ত পরিমাণে ছাগলের কালেকশন আছে এই বাজারে। তো যাই হোক, এই যারাই দূর দূরান্ত থেকে আসেন দামাদামি করে মুলামুলি করে নেবেন।
মনে করেন আপনার এই 2000, 2500 এরকম রেটেরও আছে, আবার 5-6 হাজার টাকা রেটেরও আছে। তো যা হোক, আপনাদেরকে দেখাইতেছি, এ বাজারে ছাগলের কোনো হাসিল নেই, 50 টাকা করে হাসিল নেই। দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা আসতে চান, পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা আছে, আপনারা নিতে পারেন, নির্ভয়ে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর পালার উপযোগী খাসি, ভেড়া সব কিছুই পাবেন। দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, যে সকল ভাইরা খামারের জন্য চান, যারা একটা দুইটা পালার জন্য চান, আসি দামাদামি করে মুলামুলি করে নিতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে আরও দেখাইতেছি, এই যে বাচ্চা খাসি, যেগুলো বাচ্চা বাচ্চা ছোট ছোট পালার উপযোগী, এই যে খুব সুন্দর সুন্দর মা ছাগলগুলো দেখেন, এগুলো হলো মা ছাগল, এগুলো বাচ্চা ছাগল, মানে যার যেরকম চাহিদা সেরকম মতো নিতে পারেন। এগুলো হলো গৃহস্থীয় ছাগল। এখানে ব্যাপারীর দূরত্ব খুবই কম। যারা গৃহস্থীয় ছাগল খুঁজেন তারাই আসতে পারেন। গৃহস্থীয় ছাগল এই বাজারে পর্যাপ্ত পরিমাণে। তো যাই হোক, আপনারা যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, সেসব ভাইরা আসতে পারেন। প্রতি শুক্রবার বাজারটা বসে। তো আপনাদেরকে আমি কিছু ধারণা দিয়ে দিচ্ছি। এখানে 5000, 6000 এরকম রেটে ছাগল বেশি। আবার বাচ্চা যেগুলা ছোট ছোট বাচ্চা, এগুলা 2000, 2500, 3000 বা আরেকটু বেশি, 6-7 হাজার এরকম। যেটা ছাগল এটার দাম আছে, আপনারা আসি দামাদামি করে মুলামুলি করে নেবেন। এই যে এখানে একটা ছাগল বিক্রি হইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। দুইটা ছাগলই বিক্রি হইতেছে। এই যে ওই ওনার হাতেতে এই দুইটা 8000 করেই, দোনোটা 16,000 টাকায় এক ভাই কিনছে। যাই হোক, এই যে ছোট ভাইয়ের এই দোনোগা মা ছাগল, যারা মা ছাগল খুঁজেন, এই যে দেখেন মা ছাগল কিনতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে সব কিছু ভাঙি ভুঙ্গি বলতেছি। যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকমের ভিডিও আরও পাওয়ার জন্য, যারা হাট বাজারের ভিডিও পছন্দ করেন, তারা ভিডিওর সাথেই থাকবেন, নাফিজ এগ্রোর সাথেই থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।